আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো ততটাও ভালো নেই। আজকে একটি দুঃসংবাদ নিয়ে আসলাম আপনাদের সামনে, যেটা আপনারা অচিরেই জেনে গেছেন। তো তারপরও আমার কিছু এখানে বলার আছে, যেটার জন্য আপনাদের কাছে আসা। আসলে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির কথা বলার জন্য আসলাম। আপনাদের মতবিভেদ মতবিভেদগতভাবে আপনাদের পার্থক্য থাকতে পারে, ধর্মীয়ভাবে পার্থক্য থাকতে পারে, কেউ শিয়া বলেন, কেউ এই বলেন, সেই বলেন। আমি আসলে সেটা দেখি, মানে সেই হিসাবে তাকে আমি পছন্দ করি নাই। আমি পছন্দ করেছি আমি এই হিসাবে যে নিপীড়িত মজলুম মুসলিমদের পাশে একমাত্রই একটা দেশ ছিল, এখনও আছে, একমাত্রই একজন নেতা, সে তাদের পাশে দাঁড়িয়েছে, একলা একলা সারা বিশ্বের সাথে লড়ে গেছে। তার বিচক্ষণতা, মানে তার প্রেসিডেন্টের দায়িত্ব, সব সব দিক থেকে তিনি পারফেক্ট একজন লোক ছিলেন। তার সাথেও কিছু লোক ছিল। হেলিকপ্টারের সম্প্রতি হেলিকপ্টারের একটা দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। তার সাথে Abdullah hian, মানে ভালো ভালো কয়েকজন লোক মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে ভাই কি বলবো, মৃত্যু তো সবার কপালই আছে, সবাইকে মরতে হবে। তবে এখানে আমার মনে হয় মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু না, এটার মধ্যে ষড়যন্ত্র আছে। ঠিক আছে, এই যে আপনার কিছুদিন আগে রকেট হামলার পর ওই দেশের লোক ইসরায়েল বলছিল, কি বলছিল যে আমরা কঠিনভাবে এর জবাব দিব। সারা বিশ্বের এমন একটা পরিস্থিতি চলতেছে বর্তমানে, এমন একটা অবস্থা চলতেছে, তার মধ্যে এই হেলিকপ্টার আপনার দুর্ঘটনা, এটা কি বলছেন এমনি এমনি হয়েছে? আসলে না, এটা এমনি এমনি হওয়ার কোনো সুযোগই নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা ওনার মৃত্যু এভাবেই লিখছেন, ইনশাআল্লাহ শহীদ শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে জান্নাতে উচ্চ মাকাম দিবেন ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ। কারণ সারা বিশ্বের মুসলিম রাষ্ট্র যখন ঘুমাইতে আছে, ঘুমের ঘরে মুসলিম নেতারা, তখন তিনি একলাই একলাই মুসলিমদের পাশে দাঁড়িয়েছেন। তো ইনশাআল্লাহ তাকে কবুল করে নেবেন আশা করি। তো আসলে আমার আলোচ্য বিষয় হলো যে আপনার ওনার মৃত্যুটা সাধারণ মৃত্যু না, ওনাকে মনে করেন শেষ করে দেয়া দেওয়া হয়েছে মুনাফিকদের দ্বারা। আর মুনাফিক সম্প্রদায়টা সারা জীবন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, আগের যুগ থেকেই এটা আসলে প্রচলন, এটা আছে। বর্তমানে যারা, যাদের আমরা গোয়েন্দা হিসাবে চিনি তারাই বর্তমানে মুনাফিক। হ্যাঁ, মানে দেশের মানুষ হয়ে বিদেশে হয়ে কাজ করে আর কি। তো এভাবেই আসলে হয়েছে। আমার মনে হয় যে সিকিউরিটি লেভেলে যারা বিমান চেক দেয়, যারা আপনার দায়িত্বে থাকে বা তাদের মধ্যে কেউ ষড়যন্ত্র করে এই অ্যাক্সিডেন্টটি ঘটিয়েছে। আর আপনার মতামত কি তা আমি জানি না, আপনার মত মনে অন্য কিছু বলতে পারে, কিন্তু আমার মাথায় এটাই আসতেছে বারবার। কারণ বর্তমানে যে অবস্থা, যে পরিস্থিতি, এর মধ্যে মৃত্যুবরণ, মৃত্যু তো করতেই হবে, বরণ করতেই হবে, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। তো এর মধ্যে এরকম একটা অবস্থা হয়েছে, একসাথে একটা দুর্ঘটনা, এটা কি এমনি এমনি বুঝছেন? আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন ফাঁস করে দেয় না, তখন আমার আসলে কোনো হঠাৎ বা আকস্মিক কিছু মনে হবে না, কারণ এগুলো আসলে মানুষের দ্বারা করা হয়েছে। এটা আপনি বলতে পারেন একটা হত্যাকাণ্ড। তা আপনার মতামত ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। আসলে আমার কলিজাটা মানে কি বলবে, এই কথাটা শুনে, তার মৃত্যুর মানে শোক সংবাদ শুনে আমার কলিজাটা ছিঁড়ে গেছে মনে হয়। ইনশাল্লাহ মানে সমস্যা নাই যে আপনার একজন নেতা যদি যায়, হাজার হাজার নেতা ইনশাল্লাহ মুসলিম ঘরে জন্ম হবে। আমি আশাবাদী, আমি ভীত সন্ত্রস্ত না, ঠিক আছে। আমার এই কথাগুলো হয়তো মিডিয়ায় সমস্যা হইতে পারে আপনার ইউটিউব জগতে, কিন্তু সমস্যা হইলেও কিছু করার নাই। অবশ্যই আপনারা প্রচার করে দেবেন, যেন আমার থিঙ্কিংটা সাথে আপনাদের থিঙ্কিং ইনশাল্লাহ মিলবে। আর যারা না জানে তাদেরকে জানানোর জন্য আপনারা শেয়ার করে দিবেন। তো এটুকুই আসলে বলার জন্য আসলাম। তো আপনার কি মনে হয় সেটাও জানাবেন। ইরানের সব দিকে আপনার দেখা যাচ্ছে যে উন্নতি, তাহলে কি বিমানের ক্ষেত্রে উন্নতি হয় না? বা দেখলাম যমুনা টেলিভিশনে আপনার বিভিন্ন টেলিভিশনে খবর করতে এসেছে ইরানের বিমান নাকি ব্যাকডেটেড, আমেরিকা নিষেধাজ্ঞা দেওয়ার কারণে এই সেই হইতে পারে না। আরে ভাই, বিমান বানাইছে, ড্রোন বানাইছে, সব বানাইছে, মানে অন্যান্য যে সব কিছু বানাইছে, হেলিকপ্টার ইঞ্জিন জানবে না তারা? চায়না আছে, রাশিয়া আছে, এরা কি কম? এটা সম্ভব, এটা হয়েছে এই কারণে যে তার বিমান ঠিক ছিল, তার হেলিকপ্টার ঠিক ছিল, যারা চেকিংয়ে থাকে, যারা সিকিউরিটি লেভেলে থাকে, তাদের দ্বারা এই কাজটা করানো হয়েছে। মোসাদ দ্বারা, গোয়েন্দা সংস্থা দ্বারা এই কাজটা করা হয়েছে এবং লোভে পড়ে তারা একটা বিশাল অন্যায় করে ফেলছে। ইনশাল্লাহ এটা প্রকাশিত হবে, কারণ অন্যায় কখনোই আপনার গোপন থাকে না। ইনশাল্লাহ এটা দেখবেন সামনে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ তাআলা।
তো এটা বলার জন্য আসলাম, গুরুত্বপূর্ণ কথা আপনাদের, এটাই আমার কাছে মনে হলো গুরুত্বপূর্ণ, তাই জানালাম। তো আপনার কাছে যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাইলে আপনি ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন, যেন অন্য ভাইরা জানতে পারে। আর গুরুত্বপূর্ণ মনে না হইলে আপনি অ্যাভয়েড করতে পারেন। তো ইনশাআল্লাহ এরপরে যিনি মানে বর্তমানে ভাইস প্রেসিডেন্ট আছে মোখবার, উনি কি দায়িত্ব নেন জানি না, কি মানে নিতে পারেন নাকি, ওনাকে দেখে তেমন একটা আমার পছন্দ হয়নি। আল্লাহ জানে কার দ্বারা কি করানো হবে। ইনশাআল্লাহ পঞ্চাশ দিনের মধ্যে তাদের সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নির্বাচন হবে, নির্বাচনে সরকার আবার নির্বাচিত হবে। আল্লাহ যেন এমন একজনকে কবুল করেন যিনি ইসলামের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারে ইনশাআল্লাহ। এমন এমন লোক দেয় না যেন যারা, দেখেন এই পুরো মধ্যপ্রাচ্যে, পুরো এশিয়া মহাদেশের মধ্যে একটাই সুপার পাওয়ার, সেটা হচ্ছে ইরান। যেটা যে ইরানের কারণে আমেরিকার থেকে ইউরোপীয় যত দেশ আছে, ইসরায়েল, সব দেশে আপনার ঘুম হারাম হয়ে গেছে। যেই কার জন্য? এই ইরানের জন্য আর এই নেতাদের জন্য। আর প্রত্যেকটা বছরে বছরে ড্রোন হামলা দিয়ে বিভিন্ন নেতাদের মেরে ফেলা হয়েছে। এর মানে কি ইরান পিছিয়ে গেছে? ইরান এখন পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়াই আছে। ইনশাআল্লাহ তাআলা এখনো আল্লাহ ইরানকে কিছু ওরা কিছু করতে পারবে না, আল্লাহর রহমত আছে ইনশাআল্লাহ তাআলা। এই সুপার পাওয়ারকে ধ্বংস করতে পারলে আগেই পারতো, আর পারবে না, সম্ভব না। তো আল্লাহ যেন এরকম কিছু না করে, আমরা দোয়া করি, আমার মন থেকে দোয়া করি ইরানের জন্য। আপনারা দোয়া করবেন, আল্লাহ ইরানকে সুস্থ রাখুক, ইরানকে আরও শক্তিশালী করে দিক, আমিন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা যা যা করা সেটাই করবেন, আমি আর কিছু বললাম না। তো এই পর্যন্তই, ফি আমানিল্লাহ।